হাই ফ্রেন্ডস, আমি পায়েল। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। আর এখন প্রায় বাজে হলো ভোর 4:30 মতন। আর ঘুম থেকে উঠে গেছি, কারণ যাব হলো আজ বড় মায়ের কাছে। তো ঘুম থেকে উঠেই গরম জল বসিয়েই তারপর তোমাদের সাথে কিছু ভিডিও ক্লিপ নেই। একটু বাইরের দিকে গেলাম, গিয়ে দেখি পুরো গুটগুটে অন্ধকার। আর ওই অন্ধকারের মধ্যেই আমি স্নান করেছি, আর এত শীত করছিল।
তো বন্ধুরা, স্নান করে এসে আমি আবার ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, এতটা ঠান্ডা লাগছিল। তো একবার ড্রেস পরে রেডি হয়ে শুধু চুলটা বাঁধবো, চুলটা বাঁধা হয়নি। আর এটা হলো মা দিয়েছিল বার্থডেতে, ওইটাই পরেছি আজকে। তো চলো ফুল রেডি হই, এখন আরও হয়ে গেছে। তো আমাদের 5:57 ট্রেন ছিল, ওটা ধরবো ভেবেছিলাম, ওটা হলো না ধরা। এটা এখন 6:20-তে একটা ট্রেন আছে, ওটা মনে হয় ধরবো, জানি না, দেখা যাক। এখন আন্টি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছে, এবার স্নান করবে তারপরে না যাবে। তো চলো ফুল রেডি হয়ে বেরানোর সময় দেখা হচ্ছে। চলো গাইস, বেরিয়ে গেছি। কেমন লাগছে কমেন্ট করে জানিও। ওই যে বান্ধবী ললিতা দাঁড়িয়েছে। বেরিয়ে গেছি আমরা গন্তব্যস্থলে সকাল সকাল ঘুরতে, ঠিক আছে? এখন সবার সাথে গিয়ে মিট হবে।
ঠান্ডা লাগছে।
এই তো পিচার সকালবেলা ফোন করে বলেছে যে আমি স্নান করতে পারবো না, আমার হার্টবিট কেঁপে যাবে,
হ্যাঁ, ভাই প্রাণ চলে যাচ্ছে, হার্টবিট আমার কলিজা বেরিয়ে গেছে।
এমনিতেই 10 দিন স্নান করে না।
এই জানোয়ার।
এ আর প্রিয়া, ঠিক আছে, আর পুকুদি, এরা তিনজন হলো আমাদের টিমে নদী স্নান না করা।
হ্যাঁ হ্যাঁ, দেখো বলেছে। আরে জানোয়ার।
ওই যে প্রিয়ার বাবা প্রিয়াকে দিয়ে গেল। আর ওই যে সুমদের দোকান, সব এখন দোকানে। এই যে পায়ে, এই যে
এই তো পায়েল, এই তো পায়েল।
এ কি রে, তোর সোয়েটারের সাথে তো এ কালার ম্যাচিং হয়ে গেছে। এনে দেখো কুয়াশা রাস্তায়, মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে।
খরম পায়, খরম খরম।
আমি ভাবি এই না দেখা যাবে।
আমারটা হয় দেখা যাচ্ছে না, অন্ধকার দেখা যাবে।
এই যে আন্টি আর এরা দুজন সবসময় চুল ছাড়বে। আর এই যে পুকুদি আর আমরা ঝুটিবাদি।
এটা আমাদের বার্থডে আরে চ, আমরা ঝিমে ঝিম।
আর হ্যাঁ গাইস, আজকে তোমরা উইশ করে দাও, এর আজকে বার্থডে আছে। যাই হোক, শুভ জন্মদিন।
শুভ জন্মদিন।
তারপরে আমরা হেলতে দুলতে গল্প করতে করতে চলে গেলাম স্টেশনের দিকে। তখন আন্টি বলছে তাড়াতাড়ি আয়, ট্রেনটা বেরিয়ে গেল। তারপরে আমরা গিয়ে দেখি কি ওটা দুয়ের ট্রেন বেরিয়ে গেছে। তো আন্টি তারপর টিকিট কাটতে গেল, 2 থেকে 3 মিনিটের মধ্যে ট্রেনটা চলে এলো। আমরা তো ভাবলাম এই ট্রেনটা মিস হয়ে গেলে আবার কতক্ষণ পর ট্রেন রয়েছে। তো যাই হোক, তো ট্রেনটা পেয়ে গেছি। তারপরে গল্প করতে করতে, তোমরা তো জানোই যে এক জায়গায় পুরো একদম সাঙ্গপাঙ্গ হলে কী হয়, গল্পের ঝুলি। আর এই ভিউটা যা ছিল দেখতে অসাম। তারপরে নামলাম নৈহাটিতে, নেমে মানে আমরা দাঁড়ালাম, দাঁড়িয়ে তারপরে মানে রেলটা পার হবো, ঠিক আছে। আর সাবওয়ে দিয়ে যাইনি বা ওভারব্রিজ থেকেও যাইনি, আমরা একবারে টপকে চলে যাব। তো সবাই নেমে গেছে। এবার পুকুদি আর নামতেই পারছে না, ঠিক আছে। তারপরে মানে ওকে কোনো রকমভাবে নামালো। আর এখানে একটা মোটা রড ছিল আর পুকুদি সেটাতে বাড়ি খেতে গিয়ে বেঁচে গেছে। মানে প্রিয়া আর সায়ন্তনীকে সরিয়ে দিয়েছে, ঠিক আছে। এবার ও কেন বলতো বাড়িটা খেতে গেছে, ওকে ওই যখন স্টেশন থেকে নামছিল, এবার ওকে নিয়ে না সবাই আমরা হাসাহাসি করছিলাম, ও নামতেই পারছিল না যেহেতু। এবার পেছনে একটা কাকিমা দাঁড়িয়েছিল পুকুদির পেছনেই, উনিও মানে পর্যন্ত হেসে যাচ্ছে। এবার ওটা নিয়ে ও ফোন ঘাঁটতে ঘাঁটতে স্টাইল করতে করতে আসছিল। তো তারপরে যখন ওই বাড়ি খেতে গেছে তখনই আমরা বলছি কিরে তোর স্টাইল কোথায় গেল, আজকে তো এখনই মাথাটা আলু হয়ে যেত তোর। যাই হোক, তারপরে আমরা বড় মায়ের দিকে এগাতে থাকলাম। তারপরে আমরা বড় মায়ের মন্দিরের মেন রোডে গিয়ে ঢুকে দেখি যে দোকানপাট কিছুই খোলেনি। হ্যাঁ, কয়েকটা দোকানপাট খুলেছিল। তো তারপরে আপনার দোকানগুলো তোমরা দেখতেই পাচ্ছ যে দোকানগুলো সবই বন্ধ ছিল, ঠিক আছে। তো তারপরে আন্টি বলছিল আজকে তো অঞ্জলি দিতে পারবো তো নাকি ভিড় হবে। তারপরে গিয়ে দেখি পুরো ফাঁকা মন্দির, গিয়ে আমরা অঞ্জলিও দিলাম। মানে এত ভালোভাবে পুজো, আমি দুবার গেছি, ঠিক আছে, এটা নিয়ে আমার দুবার। মানে এই পুজোটা আমি যে এত ভালোভাবে দিচ্ছি মানে ধারণার বাইরে, পুরো মায়ের পুরো সামনাসামনি ছিলাম এবং ভিডিও করতে দিয়েছে, ফটোও তুলতে দিয়েছে, শুধু সেলফিটা অ্যালাউ ছিল না। এবং অঞ্জলিও দিলাম গিয়ে, মানে আমি ভাবতে পারিনি বড় মায়ের কাছে গিয়ে অঞ্জলি দেবো।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে।
তারপরে পুজো দেওয়ার পর দোকানে এলাম, এসে ওনারা ডালাগুলো প্যাক করে দিল। তারপরে বললাম চল যাই গঙ্গার দিকে গিয়ে কটা ফটো মটো তুলি। আর যখন যাচ্ছিলাম গঙ্গা দেখো গাইস কিছুই দেখা যাচ্ছে না, আবার দোকানপাট সবই বন্ধ, পুরো রাস্তায় মনে হয় কয়েকজন পাবলিক ছিল, যেরকম আমরা আর কয়েকজন ছিল। প্রথমবার যখন বড় মায়ের কাছে যাই তখন প্রায় 3.75 ঘন্টা লাইনে দাঁড়িয়ে তারপরে বড় মায়ের দর্শন পাই বা বড় মাকে পুজো দিয়েছিলাম।
আর এখন মানে সামনে থেকে দেখে দাঁড়িয়ে একদম মন প্রাণ ভরে পুজো দিয়েছি, এবং যে আমি সত্যি কথা বলতে গেলে বড় মায়ের কাছে গিয়ে অঞ্জলি দিতে পারবো এটা ভাবতেও পারিনি। আর দেখো গঙ্গার কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো ধু ধু কুয়াশায় ভর্তি। তারপরে আমরা গঙ্গার পরে আর কিছু খাইনি, একবারে ট্রেন ধরার জন্য চলে গেছিলাম, কারণ 8টা 20-তে ট্রেন ছিল, তখন ওই প্রায় 8টা 12 মতন বাজে। আর গিয়ে স্টেশনে গিয়ে একটু চা খেলাম, যেহেতু সকাল থেকে কিছুই খাইনি, চা আর বিস্কুট খেলাম। তো তারপরে আন্টি বলছিল যে তোদের রেজাল্ট কবে, তারপরে মানে তার আগে একটু ঘুরতে যাওয়ার প্ল্যান চলছে। আর আমার রেজাল্ট হলো 23 তারিখ, আর প্রিয়ার রেজাল্ট 24 তারিখ, আর সায়ন্তনী সুমিতের রেজাল্ট হলো 27 তারিখ। তাই আন্টি বলছে চল একটু ঘুরে আসি আগে গিয়ে। ট্রেন এলো, বাড়ি যাওয়ার জন্য রওনা দিলাম। আর ট্রেনে উঠে এটা কমন ব্যাপার, এটা চোখে পড়েই সবার হামেশাই, আর যারা রেগুলার যাতায়াত করে তাদের চোখে পড়বেই। দেখতে থাকো কী জিনিস এটা। ট্রেনেই প্ল্যান করছিলাম যে যাওয়ার আগে কিছু খেয়ে যাব, তো লোকনাথে ভেবেছিলাম যাব, আমাদের এখানে ফেমাস দোকান। তারপরে দেখলাম যে সুমিতের বাড়িতে গিয়ে সুমিতের দোকানেই কচুরি করেছিল, তো আমরা কচুরি খেয়ে সবার ফার্স্ট এই প্রিয়া সায়ন্তনী বসেছে, তারপরে আমি, তারপরে আন্টি আর পুকুদি, আর সবার ফার্স্ট তো একদম সুমি বসেছে। সুমি সবার ফার্স্টে বসার পর একদম সবার লাস্টে উঠেছে, ঠিক আছে। তা ওকে নিয়ে বলছিলাম যে তোর কতক্ষণ লাগে খেতে, তোমরা শুধু দেখো সবার ফার্স্ট বসে একদম সবার লাস্টে উঠেছে। আমি বললাম কটা খেলি, বললো 10টার মতন খেয়ে নিয়েছি। আমি বললাম ও ঠিক আছে দেখ।
হয়ে গেছে, দেখো সবার খাওয়া হয়ে গেছে, এই যে সবার ফার্স্টে বসেছে গাইস।
আর আমি লাস্টে বসছি ভাই, গাইস, আমি দার্জিলিং এসেছি, বাড়ি এসে দার্জিলিং।
তো তারপরে সুমিকে বিদায় জানিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো তারপরে আন্টি একটু কথা বলছিল সুমির মায়ের সাথে। তো এই সায়ন্তনী এত বকবক করে, এত বকবক করে, আমাকে ভিডিওটা মানে এন্ড করবো যে আমাকে এন্ডই করতে দিচ্ছে না, ও এত বকবক করে যাচ্ছে। তাই আমাকে লাস্ট পর্যন্ত ভয়েস ওভার দিতে হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।